সিটির একটা গেট আছে, এই যে গেটটা লাগাই থাকে দশটার সময় লাগাই দেয়, তখন কাস্টমারটা ঢুকতে পারে না।
এখন ভাই কাস্টমার আয় না, আমরা বইয়া খালি টে টে করলাম, আমরা ভিতরে দেওয়া হইলে এখন রাস্তাটা যদি আমরা যদি ক্লিয়ার করি না দেওয়া হইলো তো আমরা ভিতরে বইয়া কিতা করতাম? দশটা বাজি আনলেও রাস্তা বন্ধ হয়ে যায়।
এখন যদি রাস্তায় অর্ধেক দোকানদারি চলে আর ভিতরে অর্ধেক দোকানদারি চলে, তাহলে এই বাজারে থাকা না থাকার সমান কথা।
তখন সিটির গেটটা খুলাইবার আমি প্রশাসনের কাছে জোড়াতে দাবি করছি যে সিটির গেটটা খোলা রাখার লাগে। এই সিটির গেটটা লাগার কারণে যে বাজারবাসী অনেক যাত্রী আইয়া হামাইতে পারে না, মানে ভোগান্তির মাঝে থাকে।
চাহিদা মতো কাস্টমার আর না, আমরা তো মনোরকা ভিতরে ঢুকানি হইছে, আমরা ঢুকছি ভিতরে বা আমরা আগেও আসলাম, আর এখন বর্তমানে নয়াভাবে আবার ঢুকানো হয়েছে। আগে তো একটা সুযোগ আসলো মনোরকা, আমরা রাত নয়টার পরে গিয়া বাইরে গিয়া মালটা কিছু আমরা সারাইতে পারছি। আমরা যেটা ভিতরে মনে আমরা নয়টা পর্যন্ত আসলাম, নয়টার পরে গিয়া তুরা একটা মাল লইয়া গেছি, মালটা সারাইছি। এখন তো ভাই এই সুযোগ আর নাই, আমরা এই সুযোগটা দেওয়াও না। আর মেইন বিশেষ কারণ যেটা কাস্টমার আইতে পারে না, ওই যে আপনার কুদরতুল্লার যে রাস্তা রাস্তা আছে, ওই যেটা রাস্তা আমরা করিয়া দেওয়া হয়েছে বিগত সরকারের আমল। এখন এই রাস্তাটা তারা নয়টা বাজিয়ালে বন্ধ করিলা, তারা নয়টা বাজিয়ালে বন্ধ করিলা। এখন কয়েকদিন ধরে সাড়ে নয়টা দশটার দিকে তারা বন্ধ করে। কাস্টমারে কয় ভাই মাছ নিতাম নাই, দুইশো টাকা দিয়ে মাছ লওয়া, কয় দিতে নি দেড়শো।
আমাদের মেয়র সাহেবের কাছে আবদার, যদি এই কুর্দুতুল্লাহ মসজিদের এই গেটটা যদি রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে তাহলে আমাদের জন্য সুবিধা। আর বিশেষ করে সিটির গেট এটা রাত এগারোটার পরে বন্ধ হয়ে যায়, তাহলে ভিতরে লোকজন আসতে চায় না, গাড়ি ঘোড়া নিয়ে ভিতরে ঢুকতে পারে না, কীভাবে তারা বাজার হাঁটিবে, এত ভিতরে আসছে না। তাই দয়া করে যদি আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয় তাহলে রাস্তায় যাওয়া পড়ে না, আর রাস্তায় না গেলে ভিতরে লোকজন আসবে, ব্যবসা ভালো হবে। আর রাস্তায় যদি অর্ধেক লোক থাকে আর ভিতরে যদি অর্ধেক থাকে তাহলে কাস্টমার এদিকে না আসলে আমরা কি করবো? একদিনে মাল দুই দিনে বিক্রি করতে হয়, বেতন পাইতাম আটশো পাই তিনশো, তাহলে আমরা ঘর সংসার কিভাবে চলবে? তো বিশেষ করে ওইগুলো আমাদের সুযোগ সুবিধা ভালো করে দিলে তা আমাদের জন্য ভালো হয়। আর বিশেষ করে যদি রাস্তায় অভিযান যদি চলমান থাকে তাহলে ভিতরে লোক আসবে, বেচা কিনা করতে পারবে, সবার জন্য সুবিধা হবে। ধন্যবাদ।
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, ভিতরে মানুষ আর না না হওয়ার কারণে কইলো রাস্তাঘাট ক্লিয়ার হয়েছে না। ও রাস্তা নয়টা বাজে লাগায়, এগু দশটা বাজে। ইবাইও মানুষ যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা না, রাস্তায় করিয়া দেওয়ার কথা এগুলো করছে।
বেচা কেনার টাইম হইল গিয়ে আপনার নয়টা থেকে এগারোটা পর্যন্ত। এর ভিতরে আপনার দেখা যায় আমরা ওই যে দুইটা রাস্তা আছে, আপনার সিটির রাস্তা যেটা আর ভিতরে দিয়ে যেটা আছে কুদুতুল্লার ভিতরে দিয়ে, ও রাস্তা দুটা বন্ধ করলে আপনার সাড়ে নয়টা দশটার দিকে। এখন ওই সময় আমরা রইল গিয়া মাছ বেচার টাইম, এখন তারা রাস্তা বন্ধ করিয়া পরে আর আপনার কোনো কাস্টমার হামায় না, যার কারণে আমরা মাছ টাছ আমরা লুসকান খাই, আমরা ব্যবসা বাণিজ্য বর্তমানে লুসকানও আছি। এখন এগুনটা যদি আপনার আমরা উন্মুক্ত করিয়া দিলে দুটা রাস্তা বা একটা রাস্তাও যদি আমরা দেয় বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত ওপেন করিয়াতে আমরা মোটামুটি কাস্টমার বেশি হইব।